দক্ষিণ ভারতের একজন হিন্দু স্টার, যার নাম অল্লুঅর্জুন, কোনো একটি সমারোহ করেছিল। তার সমারোহতে পদপিষ্ট হয়ে একজন ব্যক্তি মারা যায়। ভাগদৌড় হয়ে গিয়েছিল, তাতে পদপিষ্ট হয়ে একজন ব্যক্তি মারা যায়, তাতে আল্লু অর্জুনকে জেলে যেতে হয়েছিল। আর সেখানেই আরেকজন স্টার, তার নাম হলো জোসেফ বিজয়, তার সমারোহতে পদপিষ্ট হয়ে ভাগদৌড় হয়েছিল, তাতে পদপিষ্ট হয়ে চল্লিশ জন মারা যায়। আর জোসেফ বিজয়ের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। সে মজমস্তি করছে, ফুর্তি করছে, ঘুরছে। কেন হলো বন্ধুরা? ন্যায় বিচার আলাদা আলাদা কেন? কারণ ধর্ম ধর্ম যদি বদলে যায় তার ন্যায় বিচারও বদলে যাবে। স্ট্যালিন মুখ্যমন্ত্রী, সেও খ্রিস্টান, আর জোসেফ বিজয় খ্রিস্টান, তো নিজের ধর্মের মানুষ বলে তাকে ছেড়ে দিল, যদিও সে বেশি অপরাধী। ঠিক পশ্চিমবঙ্গে এই ধরনেরই ঘটনা ঘটেছিল। পনেরোশো কিলোমিটার দূরে কোনো একটি মেয়ে, সে পাকিস্তানকে গালি দিল বলে পশ্চিমবঙ্গের পুলিশ তাকে অ্যারেস্ট করতে চলে যায়। অথচ শামশেরগঞ্জে আপনি শুনবেন, মাত্র দুশো মিটার দূরে পুলিশ থানা থেকে তারা বাঁচাতে যায়নি। বারবার ফোন করা সত্ত্বেও তারা ফোন তুলেনি, বাঁচাতে যায়নি। কেন? না, এটা হিন্দুদের উপরে অত্যাচার হয়েছিল বলে। তারা নিপীড়িত হচ্ছে, আর্তনাদ করছে, চিৎকার করছে, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অথচ দুশো মিটার দূর থেকে পুলিশ থানা থেকে পুলিশরা যায়নি তাদের বাঁচাতে। তাহলে বুঝতে পারলে ধর্ম যদি বদলে যায় তাহলে কি অসুবিধা হতে পারে, আপনি ন্যায় বিচার পাবেন না। তাই হিন্দুরা নিজের ধর্মের মানুষকে ভোট দিয়ে জেতান, অন্যের ধর্মের মানুষকে ভোট দিয়ে জেতালে আপনি মার খেতে থাকবেন, আপনার কোনো দিন ন্যায় বিচার পাবেন না।